ডেলি ডেলি ভাল লাগে না বাবা, জানলা ফালনা দিয়ে লাফাই লাফায় হাত পা পুরো একদম বেঁকা চাকা হয়ে গেল। এই বুড়োর সাথে আমার জানুর বিয়ে হয়ে জীবনটা পুরো আলকাতরা হয়ে গেল। আর ওরেই বাকি বলি, হ্যাঁ জানে না শোনে না ফট করে ফোন করে ডাকে। 2 দিন প্রায় ধরা খাতি খাতি বাঁচিয়েছি। পাড়াটুতে কিরকম ছেলে গেছে রে বাবা, হ্যাঁ, হ্যাঁ, কি ব্যথা হয়ে গেছে ওরে বাবা, মরতে মরতে বাঁচিয়েছি আজকে।
এই ছেলে, এই এখানে কি করছিস রে?
আর বলো না, এই গাছ থেকে পড়ে গেছি, হাত পায়ে লেগেছে।
গাছ থেকে পড়েছিস মানে?
এই মানে গাছের একটু উঠেছিলাম পেয়ারা পাড়তি, আর পেয়ারা গাছের ডাল ভেঙে গেছে, ঘপাত করে পড়ে আমার আটুতে কিরকম কেটে গেছে।
কোন পেয়ারা গাছে উঠেছিস?
ওই বাড়ির নিচে একটা পেয়ারা গাছ আছে না, ওই পেয়ারা গাছে উঠেছি।
তাই তো ভাবি হারাম জাদা ডেলি ডেলি আমার পেয়ারা গাছ থেকে কে পেয়ারা চুরি করে। দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন।
এই ছেড়ে দাও ছেড়ে দাও, আমি পেয়ারা চুরি করিনি, আমি শুধু পেয়ারা গাছে উঠেছি, ছেড়ে দাও ছেড়ে দাও।
ফাজলামি, নিজের মুখে এখন স্বীকার গেছিস? হ্যাঁ, রেগুলার দেখি দেখি পেয়ারা নাই, কত বড় বড় পেয়ারা হয়েছে, সব পেয়ারা চুরি করে নিয়েছিস তুই। হ্যাঁ, তোর একদিন কি আমার একদিন। থাম।
এই কাকা সত্যি বলছি কাকা, আমি তোমার পেয়ারা গাছে উঠিনি।
কে বলি তুই নিজের মুখে বলেছিস পেয়ারা গাছে উঠেছিস, আর এখন বলছি উঠিস নি। দাঁড়া, তোর একদিন কি আমার একদিন।
কা ছেড়ে দাও কা, এমনি তোমার পায়ে লাগিয়েছে কা, আমি তোমার পেয়ারা গাছে উঠিনি কা।
natok মারাস
বুড়ো তুই আমার খালি খালি মারলি, তোরা দেখে নেবো।
দাঁড়া তুই দাঁড়া, তোরে দেখাচ্ছি।
আমাদের পাড়ায় আসিস বুড়ো, ঠ্যাং ভেঙে দেবো।
তোকে আরেকদিন এখানে দেখি কে কার ঠ্যাং ভাঙে দেখিস।
শালা আজকে দিনটাই খারাপ রে, সকাল থেকে ঘাই গুতো খাচ্ছি।
ফাজলামো, হ্যাঁ রেগুলার দেখি গাছে পেয়ারা নেই, কে চুরি করছে? আমি ভাবছি এত কাঠবিড়ালি ফাটবিড়ালিতে খাচ্ছে হয়তো বাদুর ফাদুরি, আর এদিকে যে মানুষ বাদুর সেটা তো আমি জানি না। এরপর থেকে শালা গাছে পুরো একদম তার কাটা পেঁচিয়ে রাখবো, হাতে নাতে ধরি ওর তক্তা যদি না খুলি আমার নাম সদানন্দ না।
কিরে ভাগ্নে, মন খারাপ করছিস কেন ভাগ্নে? আর কি বলবো টম্পা মামা, হাগু কাকার জন্য ভালো কাজ করতে গিয়ে এখন খারাপ কাজ হয়ে গেল। আরে ওই নিয়ে মন খারাপ করিস না, ফুটাদা ভালো মানুষ, ও তোকে কিছু বলবে না। তবুও আমার ভুল হয়ে গেছে, আমার এরকম করা উচিত হয়নি। ভাইপো, ভাইপো। কে এটা ফুটো কাকা? কি করছিস কাকা? এই কাকা, আজকে আমার মনটা ভালো নেই কাকা। আরে কি হয়েছে, মন খারাপ করছিস কেন? আমি তো কাকা জানি না যে তোমাদের ঠাকুর মশাই এরকম বলিতে যে বিয়ে করলে 21 দিনের মাথায় তুমি মলা যাবা। আরে মরার ভয় আমি পাই না, আরে ভয় পাই তো এই যে সারাক্ষণ সংসারে ঝগড়াঝাটি হয় সেই সবের জন্যে। কাকা আমার ভুল হয়ে গেছে কাকা, আমি এরকম ফাজলামি করবো না। আরে ভাইপো তুই ফাজলামি করবি না তো কে করবে ফাজলামি? বলছি কি ভাইপো, আমারে বিয়ে দিয়ে ছাড়া আর তুই যে সব ফাজলামি করিস তাতে আমার কোনো অসুবিধা নেই, আর বিয়েতেও কোনো অসুবিধা নেই, কিন্তু দেখ তোর মা বাবা কোনো সময় মোটামুটি ভালোভাবে থাকে না, সারাক্ষণ ঝগড়াঝাটি মারামারি হুড়োহুড়ি এইসব আমার পছন্দ হয় না, এর জন্যই বিয়ে করতে চাই না। ঠিক আছে কাকা ঠিক আছে, শোন ভালো করে পড়াশোনা কর, পড়াশোনা করে একটা চাকরি বাকরি পা, তারপরে তোর বিয়ে আমি দেবো ধুম ধাড়াকা করে। ঠিক আছে কাকা ঠিক আছে। শোনো, জীবনে প্রেম ভালোবাসা কিচ্ছু করবা না, প্রেম ভালোবাসা করলে পারে পড়াশোনার তুলোধন হয়ে যাবে, চাকরি তো দূরের কথা, তারপরে সেন্টারিং কাজ করে জীবন চালাতে হবে। এই বলছিলাম কি, স্কুলে একটা মেয়ে। কি হয়েছে স্কুলে একটা মেয়ে? না কাকা কিছু না কিছু না। কি হয়েছে বল ভাইপো? না কাকা কিছু হয়নি। চম্পা? কিছু না কিছু না। দেখ ভাইপো, তুই আমার বন্ধুর মতো ভাবতে পারিস, আমার সব কিছু বলতে পারিস। বলবো? বল।
বলছি কি, স্কুলে একটা মেয়ে ডেলিফিট নামে একটা মেয়ে আছে, সেই মেয়েটারে আমার ভারী ভাল লাগিছিল। তারপরে মেয়েটারে আমি প্রপোজ করেছি, আমাদের না বলে দিতে মুখির পলে। ভালো করিছে। দেখি তো কাকা, তুমি এরকম বলে ভালো করিছে। ওরে বাবা, এই বয়সে যদি প্রেমপ্রীত করো, আর প্রেমপ্রীত করলে শেখা তো খাবা, পড়াশোনা সব একদম পণ্ড মেরে যাবে। এর জন্য এসব ফাজলিমিতি না করে পড়াশোনার দিক মন দাও। আজকালকার মেয়ে ছেলে বুঝতে পারছো, প্রেম ভালোবাসা কিচ্ছু না, যেখানে টাকা পয়সা সেখানেই দৌড়ায়, বুঝতে পারিস? ঠিক বলি তো কাকা, ঠিক বলি তো। ও একটা ছেলের সাথে প্রেম করে, হ্যাঁ, সেই ছেলেটা অনেক টাকার মালিক, তার বাবা বিজনেসম্যান, তাহলে দেখতে পারিস। এর জন্যই তুমি পড়াশোনা করে দেখাই দাও যে ভালোবাসার থেকে বড় জিনিস হচ্ছে পড়াশোনা। কাকা, আমি অনেক ভালো পড়াশোনা করবো, পড়াশোনা করলে আমি বড় একটা চাকরি পাবো। হ্যাঁ হ্যাঁ, স্যার তো বলে যে তোমার মাথায় খুব বুদ্ধি, তো ভালো করে একটু পড়াশোনার দিকে মন দিলে পারে, বুঝতে পারিস, তুমি জীবনে অনেক উন্নতি করতে পারবা। আর এইসব জেলিফিশ না টেলিফিশ, ওইসবের থেকে দূরে থাকাই ভালো। ঠিক আছে কাকা, ঠিক আছে। এই ভালোবাসার প্রতি মাথা না খাটায় পড়াশোনার প্রতি খাটাও, আর এমনভাবে খাটাও, দেখায় দাও ওই মেয়েরে, ওই মেয়ে যাতে পস্তায়, যাতে বোঝে যে হ্যাঁ, ইয়ে যখন আমার প্রপোজ করেছিল আমি না বলে ভুল কাজ করেছি, বুঝতে পারিস? এরকম একটা প্রতিজ্ঞা নাও। ঠিক আছে কাকা, আজকে আমি তোমার সামনে প্রতিজ্ঞা নিলাম, আমি কোনো মেয়ের দিকে তাকাবো না, কোনো ভালোবাসা প্রেম পীড়িত করবো না, শুধু পড়াশোনা করবো আর বড় হয়ে একটা চাকরি করবো। Good, very good. হ্যাঁ ফুটোদা, আমিও কোনো মেয়ের দিকে তাকাবো না। তুই যদি তাকাস তোরে তো বেলন দিয়ে বড় বেলন। এ না না না, আমি সত্যি বলছি, আমি কোনো কারোর দিক তাকাইনি। মনে থাকে যেন, দুইজনের কেউ যদি এসব ফাজলিমিতি করিস তখন দেখতে পারবি। না কাকা, সত্যি বলতে আজকে তুমি ফাজলিমি করবো না, আজকে তুমি ভদ্র হয়ে যাবো। শোন, কালকে আমরা টাকা উদ্ধার করতে যাবো, ঠিক আছে? তারপরে তার কোনো স্কুল বন্ধ নাই, রোজ দিন স্কুলে যাবি, পড়াশোনা করবি, ঠিক আছে? ঠিক আছে কাকা, কালকে একদিন স্কুলে থুতি মারবো, তারপরে আর কোনো থুতি ফুতি মারবো না। ঠিক আছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমায় পড়, আজকে আর পড়াশোনা করার দরকার নেই, ঠিক আছে? ঠিক আছে কাকা, ঠিক আছে। বলতে কি কাকা, তুমি আমার উপর রাগ করলো নি তো? আরে না রে, তোর উপর আমি রাগ করি নাকি? হ্যাঁ, আমার নাম ফুটো, আমার সব রাগ ফাগ থাকে না, সব ফুটো দিয়ে বেরোয় যায়, বুঝতে পারছিস? Thank you কাকা, thank you. ঠিক আছে, আমি এখন আসি তাহলে। যা মারলাম যেন সব মনে থাকে যেন। হ্যাঁ কাকা, মনে থাকবে কাকা। যাই দেখি হাগুদা কি করে ওইদিকে আবার। দেখি ভাগ্নে, দেখি, আমি বললাম না ফুটো দা কিছু মনে করবে না। সত্যি ফুটো কাকা খুব ভালো মানুষ, হ্যাঁ, নিজের বাড়ি ঘর ছেলে, শুধু আমাদের ভালোর জন্যই আমাদের বাড়ি থাকে, সারাদিন কষ্ট করে। ফুটো দা যা করে, নিজের পেটের ভাইও কোনোদিন এরকম কাজ করবে না। ঠিক বলি তো মামা, ঠিক বলি তো। তাহলে কি বলো, কালকের থেকে টেলিভিশন দিকে কোনো নজর ফজর দেওয়া হবে না, সেটা পড়াশোনায় মন দিতে হবে, কি বলছো? একদম ঠিক, আমি প্রমাণ করে দেবো যে দিলীপিত আমায় অ্যাকসেপ্ট না করে জীবনে বলো ভুল করিতে বলে সামনে আমি চাকরি পাওয়ায় দেখাই দেবো। একদম ঠিক কথা বলেছিস ভাগ্নে।
দুদুম দুদুম দুদুম। আজকে একটু খাসির মাংস রান্না করি জমিয়ে। বন্ধুর বিয়ে ঠিক হয়নি তো কি হয়েছে, খাওয়া দাওয়ায় কোনো কম হবে না।
কি হাগুদা, রান্না হয়ে গেছে?
আরে ফুটো ভাই, আয় আয় আয়।
বলছি কি রান্না হয়ে গেছে?
না রে না, আর দুটো সিটি হলেই হয়ে যাবে। বলছি কি ভালো করেছিস আইছিস, এই দুটো সিটি হলি পারে একটুখানি জালটা কম করে লাস্টে একটা সিটি দিয়ে নামিয়ে দিস, ঠিক আছে?
কেন, তুমি আবার কোথায় যাবা?
আর বলিস না, বিশাল জোরে হাগু পাইছে।
তোমার না খালি ঘন্টায় ঘন্টায় হাগু পায়, আমি বুঝতে পারতেছি না।
আর বলিস না, আগে মানে বাংলা মাল খেতাম তো, লিভারটা মানে কমজোর হয়ে গেছে।
আচ্ছা ফালতু কথা বলো না, যাও যাও যাও।
হ্যাঁ মনে রাখিস কিন্তু, প্রথম দুটো বড় সিটি হবে, তারপরটা ছোট সিটি হয়ে নামাই দিবি। হ্যাঁ।
কেন তোমার কি আমেশা হয়েছে নাকি যে এতক্ষণ হাগু করতে লাগবে? ঘপাত করে যায় ঘপাত করে চলে আসবা।
ভাই জীবনে কোনো জায়গায় শান্তি নাই, শুধু একটু মাত্র হাগু করতে বসে একটু বিশাল শান্তি হয়, আর কোথাও শান্তি নাই জীবনে।
কথাটা একদম খারাপ বলনি। যাও যাও যাও।
যাই রে যাই বাবা, বিশাল চাপ দিছে।
এই হাগুদার একটু ডাক্তার দেখাতে হবে, ঘন ঘন খালি হাগু করতে যায়, ব্যাপারটা বুঝতে পারতেছি না কি হয়েছে। দেখি এই টাকাটার সন্ধান পাওয়া গেলি পারে এই হাগুদার একটু বড় একটা হসপিটালে দেখায় নিয়ে আসতেই হবে না। কি রে ফুটো, শুনলাম নাকি মেয়ে দেখতে গেছিলি? এসে গেছে রক্তচোষা বাদুর। কি হয়েছে, দাঁত কেলাচ্ছিস কেন? বলছি কি মেয়ে দেখতে গেছিলি বলে, কি হয়েছে? কি হবে, বিয়ে করে আইছি দেখিস না? কই তোর বউকে দেখতে পাচ্ছি না। দেখবি কি করে, আলমারির ভিতরে আটকে রেখেছি। ওহো, তোর বউরে ভাত খাবি বলে রান্না করছিস তাই? হ্যাঁ হ্যাঁ, তুই জানিস না আমার বউ তো ফ্রিজের ভিতরে থাকে, ওরা আমি খাওয়াই দিয়ে আবার ওইখানে শুয়ে পড়ে, জানিস না? জানি জানি জানি, মেয়ের বাড়ি থেকে তোরা রিজেক্ট করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, সব যখন জানিস তাহলে আবার জিজ্ঞেস করছিস কেন রে? কাটা ঘায়ে একটু নুনের ছিটে দিতে ভালো লাগে তো তাই। ওরে বাবা রে, বলছি কি তোর টাকের চুলগুলো কোথায় গেল? কোথায় যাবে, আমি চুল ফেলে দিয়েছি সব। ও তাই, মানে তুই এখন সিনেমার টাকলি হিরোইন হবি? দেখ রে ফুটো, অন্য কথা নিয়ে আর কি মারবি মারবি, কিন্তু হিরোইন হওয়ার কথা নিয়ে কিন্তু কোনো সময় আর কি মারবি না। ও বাবা বাবা, এখন তোর মনে গায়ে লেগে গেছে। আজকে কিন্তু ভালো করলি না। কেন রে, এবার টাকলি হিরোইন বললি? মনে রাখিস টিভির পর্দায় একদিন আমায় দেখতে পারবি। হ্যাঁ সে তো আমি নিউজ চ্যানেলে দেখতে পারবো যে চুলালা যুবতী মেয়ে টাকের দুশ্মন তেল লাগিয়ে পুরো একদম টাক হয়ে গেছে। দেখ ফাজলামিতি করবি না। আর তুই কি করে জানিস টাকের দুশ্মন তেল? সারা ভারতবর্ষের লোক জানে, আমি একা জানি নাকি? তাহলে হারামজাদা ফুটো, ওই নারকেল তেলের ভিতর ওষুধ তুই ঢেলেছিস। অত খেয়ে দিয়ে কোনো কাজ নেই। দিদি দিদি কাল লাগেনি, ওরা আমাকে ডাকছিস কেন? আসো আসো, চোর ধরা পড়েছে, আসো। চোর ধরা পড়েছে? হ্যাঁ আমি জানতাম, ওই ব্যাংক ডাকাতি হয়নি, সব এই ফুটোর কাজ। এই ফুটো সব টাকা অন্যদিকে সরাই দিছে। দেখো কোন জায়গার কথা কোন জায়গা নিয়ে যায়। এই ঘোড়া গ্যাস জ্বলতেছে কিনা তার কে জানে, সিটিও তো আসে না নাকি? আরে দিদি তা না, ও কি বলছে শুনেছো? টাকের দুশ্মন তেল লাগিয়ে বলে আমাদের চুল চলে গেছে, মানে ওই নারকেল তেলের ভিতরে এই ফুটো শালাই মনে হয় ওষুধ মিশাইছে। কি বলছিস তুই? হ্যাঁ হ্যাঁ ওই তো তাই বললো, ফুটোর বাচ্চা ফুটো। কি বৌদি ডাকছো নাকি? কে তোর বৌদি হারামজাদা? কেন তোমরা দুইজনই তো আমার বৌদি, একটা হচ্ছে ছোট বৌদি, একটা হচ্ছে বড় বৌদি। ফাজলামো করিস না ফুটো, সত্যি করে বল, ওই নারকেল তেলের ভিতরে কে ওষুধ মিশাইছে? কে ওষুধ মিশাইছে তো আমি কি জানি, তুই মিশাইছিস। ও বাবা, তোমাদের ঘরে তো সিসি ক্যামেরা লাগানো আছে, যাই দেখো আমি লাগাইছি কি কে লাগাইছি দেখো। হারামজাদা তুই এখন ভালো ভালো শিকার যা, নাহলে কিন্তু দেখ তোর অবস্থা টাইট করবো। এ দেখেছিস আমার হাতে, দেখেছিস গরম প্রেশার কুকার দেখেছিস? দুইজনের টাকে এমন সিটি মারবো না জীবনে ভুলে যাবি, বুঝতে পেরেছিস? ফাজলামো করা। কি বললি তুই আমাদের টাক বললি? পোড়ামুখো মানুষের তুই আমাদের টাক বললি? তো টাকরে টাক বলবো না তো কি বলবো? হ্যাঁ বিউটিফুল বলবো নাকি? শালা লরিতে চাপা, গাড়িতে চাপা, ট্রেনে চাপা, ট্রাক্টরে চাপা, সাইকেলে চাপা, মোটর সাইকেলে চাপা, জুতোর বাড়ি। দেখ সাত সকালে মাথা খারাপ করবি না কিন্তু, বুঝতে পারিস? এই প্রেশার কুকারের গরম শাক দেবো কিন্তু দুইজন রে। তোর মতন ফুটোরে টান দিয়ে ফাড়িয়ে ফেলাবো, বুঝতে পারিস? আমার নাম কি শাক চুন্নি, একদম শাক করে চুন্নি করে দেবো। আর আমার নাম কাল লাগিনি, বুঝেছিস? এক বলে তোর পুরো সারা শরীর পুরো একদম বিষে ভরে দেবো। আর আমার নাম কি বলতো? তোর নাম আবার কি? ফুটো। তাহলে ফাজলামো করিস না, বুঝতে পেরেছিস? এই গ্যাসের এই হানটা দিয়ে তোদের দুইজনের টাকে ফুটো করে দেবো, তখন দেখবি কেমন লাগে। হারাম জাদা। তুই হারাম জাদা, তোর গোষ্ঠী হারাম জাদা, তোর 14 গোষ্ঠী।
এখন আর পারবি না, তুই ঝগড়া করে পারবি না ফুটো আমাদের সাথে। কেন এতদিন চুপ রয়েছি বলে তোরা কি ভাবছিস যে ফুটোর মাথায় কি বজ্র পড়েছে তাই? ফুটো একাই 100, বুঝতে পারছিস? আমার সাথে ফাজলামি করবি না কিন্তু। এই পোড়া আমাকে মিনছে, আমাদের গ্যাসে রান্না করছিস কেন? হ্যাঁ কিনেছিস তো 700 টাকা দিয়ে গ্যাস, তাও ব্ল্যাকের গ্যাস কিনেছিস। হ্যাঁ হ্যাঁ অর্ধেক ভরা ছিল, তা ফুরোয় গেছে কোন কালে। আর কি মারবি না, ওই গ্যাস আমার ভরা। ও বাবা, ওনার ভরা, নাম লেখা আছে। কাকা, ও কাকা, কি হয়েছে কাকা? ওই আর একটা শয়তানের আগমন হচ্ছে। এ পাদু ভাইপো, যা যা যা, এখানে আসিস না, এখানে ঝগড়া হচ্ছে। এইসব ঝগড়ার ভিতর থাকলে শুধু শুধু ঝগড়া শিখবি, ঘরে গিয়ে বই পড়। ঠিক আছে কাকা, ঠিক আছে, কোনো অসুবিধা হলে আমার ডাক দিও। তোর কাকা অত কমজোরি না, একাই 100। 100 না ছাই। এতই যদি তোর ক্ষমতা, তাই টাকাগুলো হারাই গেছে, তুলে আনতে পারতেছিস না কেন? দেখিস কিনা তুলে আনতে পারি কিনা। চল চল চল, কাজ হয়ে গেছে, চল। এতক্ষণ ধরে তো এটাই শোনার ইচ্ছে ছিল আমাদের। ফুটোর বাচ্চা বুঝবে নাকি তা? কি ব্যাপার, মাল দুটো টাকার কথা শুনে হাসতে হাসতে চলে গেল। মানে তলে তলে এত শয়তানি বুদ্ধি, মানে এইসব ঝামেলা করে ওরা শুনতে আইছিল যে টাকাটা উদ্ধার হবে কিনা। দাঁড়া কাল নাগিনী সাতচন্নি, তোদের টাইট করছি। টাকা তো তোদের চার আনাও দেবো না। আমার নাম ফুটো, মনে রাখিস, ফুটো পয়সা দেবো না, ফুটো পয়সা। এমনিতে এখন ব্যবসা মানে চলতেছে না, আবার ওনাদের টাকা দাও। ওরে বাবা বাবা, ঘোড়া, সিটি মিটি দিচ্ছে না। আমার মনে হয় কি সিটিতে মনে হয় জং পড়ে গেছে। শালাটি কেরোসিন তেল দেবো নাকি? হ্যাঁ মানে সিটি পড়তেছে না, মানে জং ধরে গেছে। কেরোসিন তেল দিলি মোটামুটি ক্লিয়ার হয়ে যেত।
ছোট ভাই, ছোট ভাই, কি হয়েছে?
আরে তাড়াতাড়ি আসো।
হয়ে গেছে রান্না? মাংস গলিছে?
মাংস কি গলবে, তখন থেকে একটা সিটিও আসেনি।
কি বলিস, তখন থেকে একটা সিটিও আসেনি?
হ্যাঁ সত্যি বলছি, একটা সিটিও আসেনি।
বলছি কি প্রেসার কুকারের কাছ থেকে সরে সরে ফাটিয়ে যাবে মনে হচ্ছে।
এ কি বলছো, প্রেসার কুকার ফাটলি বলে বিশাল জোরে বাস্ট হয়?
খালি বাস্ট হয় না ভাই, মানুষ থাকলে মানুষ মরেও যায়।
এ রে বাবা রে বাবা, এ ঠাকুর মশাইয়ের কথা তাহলে কি সত্যি হয়ে যাবে নাকি?
এ কি কথা ভাই?
ওই বললো বিয়ে করার 21 দিনের মাথায় মরে যাবো, এতে মেয়ে দেখতে গেছি, তার উপর থেকে মানে অ্যাকশন শুরু হয়ে গেছে আমার।
আরে দাঁড়া দেখতেছি কি অসুবিধা, কিন্তু 10-15 মিনিট হয়ে গেল, হ্যাঁ একটা সিটি আসলো না, তা তো হতে পারে না।
হ্যাঁ সত্যি বলছি, সিটি আসেনি।
বাস্ট ফাস্ট হবে না তো?
এই হাগুদা, যায় না যায় না, গ্যাসের কাছে যেও না।
এ ভাই না গেলি পারে কি করে দেখবো রান্না হচ্ছে কিনা?
বলতেছি কি, আগে এক বালতি দিয়ে জল আনি বুঝছো, জলটা গ্যাসের উপরে চালি মারি, গ্যাস বন্ধ হয়ে যাক তারপর যাই।
ভালো কথা বলেছিস, গ্যাস চলতেছে কিনা সেটা আগে দেখি। কেলো করিছে রে, কেলো করিছে।
কি হয়েছে হাগুদা, কি হয়েছে, কি হয়েছে হাগুদা বলো?
আরে এতক্ষণ মাংস বসাইছি, সে গ্যাসের সুইচ অন করিনি।
আমি কেন মরি না?
কে আছে ভাই?
আধা ঘন্টা ধরে গ্যাসের কাছে দাঁড়ায় রয়েছি, তা বুঝতে পারলাম না গ্যাস চালু আছে কি না। তা আমার মতন গবেটার আছে?
তুই তো গাবেড়, আর আমি কি বলবো, মাংস ফাংস সব হলুদ মলুদ দিয়ে গেছি, সব কিছু দিয়ে গেছি, সে গ্যাসের সুইচ অন করি নাই।
হাগুদা, তোমার আর আমার মনে হচ্ছে বয়স হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? ব্রেন শর্ট হয়ে যাচ্ছে, কিছু মনে থাকতেছে না।
ঠিক বলেছিস রে ভাই, ঠিক বলেছিস।
বলছি এসব কথা আবার কারোর ধারে আলোচনা করে না, বুঝতে পারিছো? আমাদের মান সম্মান ডুবে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এসব কথা বলা যাবে না, বিশেষ করে পাদুরি তো বলাই যাবে না, পাদু শুনলি পারে হাসতে হাসতে গোড়াই পড়বে না।
একদম কথা বলে না, দেয়ালেরও কান থাকে। তোমার দুটো বৌমার সাথে কেবল ঝগড়া করে গেছে।
কি বলছিস?
আরে বাবা হ্যাঁ সত্যি কথা, অনেকক্ষণ ঝগড়া করেছে, ঝগড়া টগড়া করার পরে লাস্টে বলতিছে তোরা টাকা উদ্ধার করতে পারবি না।
তারপরে?
তারপরে কি, আমিও বলে দিলাম টাকা তো উদ্ধার করেই ছাড়বো।
তারপরে?
তারপরে মাল দুটো হাসতে হাসতে চলে গেল।
তাহলে বুঝতে পারছিস কথা বের করার জন্য ওরা কত রকম ফন্দি খাটাচ্ছে।
একদম ঠিক, আমিও বুঝতে পারিনি ওরা এই কথাটার জন্যই আমার এবারে ফসলাচ্ছিল। এই অসময় আবার কিটা ফোন করে? হ্যালো, হ্যাঁ স্যার বলেন স্যার।
হ্যালো ফুটো।
হ্যাঁ স্যার শুনতে পাচ্ছি, বলেন স্যার।
বলছি কি আমার বন্ধু ফোন আসছিল, হ্যাঁ।
হ্যাঁ স্যার কি বলছে স্যার?
ও বলছে টাকা পয়সা সব পাওয়া যাবে, কোনো সমস্যা নেই। আধার কার্ড, প্যান কার্ড আর নতুন একটা ব্যাংকের এই মোটামুটি একটা চেক বই নিয়ে যাই জমা দিলি পারে ওই সব টাকা ওই অ্যাকাউন্টে ঢুকে যাবে।
স্যার বলছি আমার তো নতুন ব্যাংকে কোনো বই নেই।
বই নেই? তাহলে একটা বই করো পটাশ করে।
ঠিক আছে স্যার, আমি কালকে সকালে বই করে ফেলাবো।
শোনো, তাড়াতাড়ি বই করে ফেলাও, 10টার সময় আমাদের আবার যেতে হবে সেইখানে।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
বলছি গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল ভরে রাখছি, তাড়াতাড়ি চলে আসো সকালবেলা।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বলছি কি ফুটো, আমার একটা সন্দেহ হচ্ছে মনে ফুটো।
কি হয়েছে স্যার?
বলছি আমার বউ মনে হচ্ছে অন্য কারোর সাথে পিঠ চালাচ্ছে মনে হচ্ছে।
কেন স্যার, কে এরকম কেন মনে হচ্ছে?
আমি যেদিনই বাড়ির থেকে দূরে যাচ্ছি, আমার বউ বাড়ি এসে দেখি দরজা তালা মেরে দিছে, দরজা খুলতে বললে অনেকক্ষণ পরে দরজা খুলতেছে, আর থালা থাকতেছে সবসময় মানে বেডের পরে। ও তো কোনো সময় বেডের পরে ভাত খায় না, কিন্তু যেদিন আমি বাড়ির থেকে দূরে যাচ্ছি আসার পরে দেখি বিছনার উপরে ভাত রয়েছে।
আরে স্যার ভাত এমনি রাখতে পারে।
আরে না না, তুমি বুঝতে পারবে না, তুমি আমার সামনে আসো, তারপর তোমার সব ভাঙায় বলতেছি।
ঠিক আছে ঠিক আছে স্যার, কালকে আমি যত সকাল পারি তত সকাল চলে আসবো স্যার।
আর সব কাগজপত্র নিয়ে এসো কিন্তু।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ঠিক আছে।
কি হয়েছে ভাই, নাচছিস কেন?
টাকা সব পাওয়া গেছে, পাওয়া গেছে।
সত্যি বলছিস ভাই?
আরে বাবা হ্যাঁ, টাকা সব পাওয়া গেছে। কালকে নতুন একটা ব্যাংকের বই খুলে সেই ব্যাংকের চেক নিয়ে যেয়ে জমা দিলি সব টাকা ঢুকে যাবে, ঢুকে যাবে।
টাকডুমাডুম টাকডুমাডুম টিটিম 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 টিটিম। আর স্যার আর একটা কি যেন বলছিল?
স্যারের বউ মানে শেফালি, অনেকেই কোথাও প্রেম প্রীত চালাচ্ছে, স্যারের এরকম সন্দেহ হচ্ছে।
এ কি, এ সব তো ঠিকই চলছিল।
আমারও মনে খটকা লাগছে যে ও যে এত সহজে ভালো হয়ে যাবে তা তো আমার মনে হচ্ছে না।
স্যার আমাদের জন্য যে উপকার করছে, স্যারের সাথে এরকম অঘটন ঘটছে আর কি বলবো।
কিছু একটা করতে হবে হাগুদা, হাতে নাতে ধরতে হবে, বুঝতে পারিস? তারপরে দুইজনে বেদম কেলান কেলালি এমনি ঠিক হয়ে যাবে।
ঠিক বলেছিস ভাই, ঠিক বলেছিস।
চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, সকালবেলা আবার অনেক কাজ আছে।
চল ভাই চল।
পাদু, এই পাদু, তাড়াতাড়ি আয়, ভাত খেয়ে যা।